এত গরম রে, ফেলে দেন। একটা অচিনা সাগাই দেখো, চিনা। আজকে কি গরম, ভাত আন্দাও জ্বালা। এই আজকে মুই ভাতেই আনিম না, যে গরম। যাং রে, মাইয়া তো ভাত আনতে থুইছে। বোধহয় মরের গরম উঠিছে রে। ও ফুলবতী, দরজাখান খুলেক। যাসং রে, যাসং। কি গরম রে আজকে রে, গরমের। একটা দরজা খুলতে তোর 14 ঘন্টা লাগে।
লাগবে না তাই?
হইছে তাই, এক গ্লাস জল আন।
যাসং তাই, যাসং।
ঠান্ডা জল আনিস।
নে বাবা, জল নে।
হোক হইছে, ভাত আন যা।
দেখিস নি একখান রইদ, এত গরমত কি ভাত আন্দা যায়? কদিনে কদম গ্যাসটা ভরে দিবে রে, গ্যাসটা ভরে দিছিস, এত গরমত মুই ভাত আনদিম?
কি এলা ভাত আনদিস নাই তুই? তাই মুই কি খাম?
এলা আর কি খাবো? দুই দিনকার খোকড়া ভাত আছে, ওইলাই খাবো।
তুই মোক গরু ভাবছিস, মুই খোকড়া ভাত খাম?
এইলাই না পাস, আরো খাবো তুই গরম ভাত।
ঠিক আছে, ওইলাই আনে, খোকড়া ভাতে খাম।
ঠিক আছে, আনেছং। নেও।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি
ও দিদি, দিদি, ও বাবু, ও দাদা, ও দাদা। এত গরম কায় আসিল গে, দেখা। দাঁড়াও, দাঁড়াও, খুলো।
তো গরম। বসো। তোমরা কাই?
তুই আমাক চিনিস না হয়, মুই ঢালকাটুর মাইয়া।
তোমরা ফির কাই?
ওই যে তপসি কালো আছে না, তোমার যে ভাগি গুষ্টি আছে না, উমার না সাগাই হং মুই।
তোমরা ফির কাই?
তোমরা চিনিন না মোক, মুই তোমার দিদার না, দাদুর না, বউয়ের না, ছেলের না বউ হই আমি।
সাগাইলাক তো চিনে পালুং, কিন্তু চিনে দেওয়া যাবে না। এত গরমত মোক এলা ভাত আন্দি খয়ের নাগবে। তোমরা যে কাই, তোমাক মুই চিনাই পালুং না। আইছেন যখন রন, তাহলে তোমাক জল আনি দেং। যেমন এত গরমত সাগাই এসছে, তেমন জল খায়া যাও, মুই চিনাই দিম। নাও গে, জল খাও।
জল খা। মুই তো গিলাস ছাড়া জলে খাবার পাং না।
আমার তো গিলাসই নাই, কিসের জল খাবো? মগতে খা।
না খাং তোমার বালের জল মুই। চলো, ভুল বাড়ি যাচ্ছি তো, চলো গে বাড়ি যাই।
হ্যাঁ, চলো গে, চলো, চলো।
হ্যাঁ, চলো, চলো।
হেবা, বাঁচলুং, চিনে জানা সাগাই গিলাকও চিনে দিলুং না, না হলে মোক ভাত আন্দি খয়ের নাগলে হয়। ভাত রান্দার ভয়তে আমায় গেলুং সাগাই বাড়ি, হায়।
একরে চিনে সাগাইলাকও অচিনে সাগাই বানাইলি রে। ভাত না খাওয়ালে নাই, একনা শরবতও খাওয়ায় না।
দেখিন না, উমা বাড়ি গেছিল, তাই ওই যে চিনা মাসিলাকে, সাগাইলাকে অচিনে করি।
জল খাওয়ার বদলে গরম জল খাওয়াইলে।
জানিস, এত গরমত গেলে সাগাই বাড়ি গেলে একনা শরবতও না খাওয়াইলে এখনা। এমনই লোক কিপটা করা।
তো বন্ধুগিলা, আজ সাগাইলাক নিয়ে ভিডিও বানাইলুম, তো ভিডিওখান কেমন হইছে কও, আর ভালো লাগলে like, comment, share, subscribe করবেন, তো সাপোর্ট করো।
টাটা।